আসসালামু আলাইকুম। আমার ভিডিও যারা নিয়মিত দেখছেন তাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। আজকে ক্যান্টনমেন্টের চতুর্থ পর্ব নিয়ে এসেছি। আজকের একটি ভিন্ন আঙ্গিক আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। যারা গত পর্বগুলো নিয়মিত দেখছিলেন, তৃতীয় পর্বে আমি দেখিয়েছিলাম ছাত্র জনতার আন্দোলনের একটি দৃশ্য এই ঘটনার পাশাপাশি ঘটছিল। একই এরিয়ার একটি দেয়ালের এপাশ এবং ওপাশের যে ভিন্ন চিত্র আপনাদের সামনে উপস্থাপন করছি। যেই দেয়ালটি আমি টপকে আপনাদেরকে দেখাচ্ছিলাম যুদ্ধের একটি দৃশ্য, ঠিক তার পাশেই মাত্র কয়েক মিটার আগ পিছিয়ে একটি বিয়ের অনুষ্ঠান চলছিল। তো আমরা এরকম হুজুগে বাঙালি, যেখানে দীর্ঘ প্রায় এক সপ্তাহ দুই সপ্তাহ যাবৎ রাস্তায় যুদ্ধ পরিস্থিতি চলছে, ঠিক সেই মুহূর্তেই রাস্তার অপর পাশে বিভিন্ন কালারফুল পার্টি, বিবাহ প্রোগ্রাম, সাংস্কৃতিক প্রোগ্রাম চলছিল, তা আপনারা স্বচক্ষেই দেখতে পেলেন। এখন আপনাদেরকে আমি যেই প্রাকৃতিক দৃশ্যটি দেখাচ্ছি সেটি হচ্ছে বোট ক্লাব নামক স্থানে। এটি আপনারা বাইরে থেকে অধিকাংশ সময় দেখতে পাবেন না, কেবলমাত্র মেন রোড থেকে কালশী হয়ে মিরপুর যে রাস্তাটি ঢুকেছে, ফ্লাইওভার থেকে নামার সময় বা ফ্লাই ওভারে থেকে আপনারা দেখতে পাবেন। তো আমরা সেই আন্দোলনের শেষ পর্যায়ের দিকে, সম্ভবত এটি অগাস্টের এক দুই তারিখে যেদিন সরকার কারফিউ প্রথম দেয়, চুয়াল্লিশ ধারা জারি করে, অদ্ভুতভাবে আমার জীবনের একটি স্মরণীয় দিন হচ্ছে সেটি, যে আমি এবং ড্রাইভার, আমার পরিবার কেউই জানতে পারি নাই যে আজকে কারফিউ দেওয়া হয়েছে। আমি dhaka থেকে বাড়িতে ফিরছিলাম, রাস্তাঘাটে বিবর্ণ কুৎসিত যুদ্ধাং পরিবেশ দেখতে পেয়ে আতঙ্কিত হয়েছিলাম। রাস্তাঘাটে দু একজন বলা বলি করছিল যে আপনারা কোথায় যাচ্ছেন, একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে, যে কোনো সময় গুলি খেতে পারেন। কিন্তু সাহস নিয়ে ফিরে এসেছিলাম বাড়িতে, পারিবারিক প্রয়োজনে বেড়াতে গিয়েছিলাম ঢাকায়।
ওই যে কালকের যে ঘটনা দেখে বুঝছেন,
কিছুদিন আটকা থাকার পর বাড়িতে ফেরার পথে যে দৃশ্য দেখেছি সেটি সত্যি ভয়ানক।
আরে আর্মি আইনা গেছে ব্যাগ দিতেছে। আচ্ছা, এই যে টঙ্গি স্টেশনে আমাদের
চারপাশে পোড়া দাগ, ইটপাটকেল, গাড়ি পুড়ে রয়েছে। উত্তরার দিকে ভয়াবহ দৃশ্য দেখে ভয়ে আটকে উঠেছিলাম, কিন্তু খুব ভোরে রওনা দেওয়ার কারণে আলহামদুলিল্লাহ বাড়িতে এসে পৌঁছতে পেরেছিলাম ঠিকঠাক মতো।
এই লোক আর আপনি চা কেমন ও লোক তো না, লোক।
সবাইকে ধন্যবাদ।